হাই, আমি SHOHAG। আমি এখন আছি কোরিয়ার রাজধানী সিউলে। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোরিয়ার ঐতিহ্যবাহী একটি জায়গা এবং রাজার বাড়ি আর বিভিন্ন ঐতিহ্যবাহী কিছু প্লেস ভিতরে আছে। তো দক্ষিণ কোরিয়াতে নতুন বছরের উৎসব চলতেছে বা কিছু ছুটি দিচ্ছে ইন্টার কোরিয়া, সমস্ত অফিস ফ্যাক্টরি সব কিছু ছুটি, আর আমারও ছুটি চলতেছে। তো এখন বাজে সন্ধ্যা ছয়টা। তো আসছি হচ্ছে এখানে ঘুরতে। এই উপলক্ষে এখানটাতে আজকে বিনামূল্যে প্রবেশের অনুমতি দিচ্ছে। তো এখন আমরা এখানে ঘুরতে যাবো, একটু ভেতরে ঘুরে ঘুরে দেখবো আর আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি এই যে এই এটা হচ্ছে গেট, এই গেট দিয়ে এন্ট্রি করব, ভিতরে যাবো। ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিছু ট্রেডিশনাল সাউথ কোরিয়ান বাড়িঘর আছে। তো যাব হচ্ছে এই মানে কোরিয়াতে নববর্ষের ছুটি চলতেছে, মানে এক ধরনের উৎসব। তো উৎসবের কারণে মানে এখানে ঢুকতে আসলে টিকিট কেটে কেটে ঢুকতে হয়, তবে আজকে সম্ভবত একদম ফ্রি, মানে কোনো টিকিট কাটতে হচ্ছে না। তো এই যে দেখুন এখানে লেখা আছে মরিও ইজাং, মানে বিনামূল্যে প্রবেশ, একদম বিনামূল্যে প্রবেশের অনুমতি দিছে। তো এই যে দেখুন মানে একদম ফ্রি, কোনো হয়তো টাকা লাগতেছে না। এই যে ভিতরে জায়গাটা মানে স্নো হয়েছে আজকে। তা ঢোকার সময় চিন্তা করতেছিলাম যে এখানে সব বসে আছে, যে ভাবতেছিলাম টিকিট চাই নাকি, কিন্তু সম্ভবত টিকিট আজ লাগতেছে না, ফ্রি। মানে জিনিসটা আগে খেয়াল করি নাই, অনেকক্ষণ আগে এখানে আসছি, তো দেখলাম যে বিনামূল্যে প্রবেশ। তো আসুন এই সুযোগে আমি একটু জায়গাটা ঘুরে ঘুরে দেখি, মাংনা মাংনা হয়েছি না, একটু ঘুরে না দেখলে হয়। তো এখন যদি সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা ছয়টা বাজে, তো খুব দ্রুত সমস্ত জায়গা ঘুরবো আর দেখবো, সাথে আপনাদেরকেও দেখাবো।
এই বাড়ির ডিজাইনটা অনেক জোস লাগতেছে, অনেক মডার্ন, কিছু ইউরোপিয়ান স্টাইলের। যেখানে একটা গাছ দেখতেছি, তো এই গাছটা মনে হয় অনেক মানে শত বছরেরও বেশি হবে এই গাছটা। এই যে গাছ সম্পর্কে এখানে কিছু ডিটেলস লেখা আছে এখানে, হুই হুয়া নামু। কিন্তু গাছের বয়স কত এটা নাই লেখা নাই। এই যেখানে এই যে বাড়িটার ডিজাইন অনেক সুন্দর, এই আর্কিটেক্টটা খুব সুন্দর। আসলে রাতে অনেক সুন্দর লাগতেছে যেটা দেখতেছি, দিনেও সুন্দর, দিনে একরকম কিন্তু রাতে একরকম। রাতে যে বিভিন্ন লাইটিং এর কারণে দেখতে আরো বেশি জোস লাগতেছিল। কিন্তু এখন মাইকে সিগন্যাল দিয়ে দিচ্ছে যে সবাই যে যার মতো বের হয়ে যান, এখন ক্লোজ করে দিবে দরজা। তো এখন আমি আর বেশি সময় এখানে থাকতাম না, বাইরে চলে যাব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর যদি এ ধরনের ভিডিও ভিডিও আরও পেতে চান, দেখতে চান বিভিন্ন জায়গা থেকে, কোরিয়া এবং কোরিয়ার বাইরে থেকে, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Good bye.